We are in Cambridge!
এগুলো সব স্টাডি করা হয় নাকি?
হ্যাঁ, it's part of the research and teaching lab also.
Come here. Neat hands. Yes. See, it's getting bigger. You have to go.
তো আজকে আমরা চলে এসেছি Cambridge, ইংল্যান্ডের আরও একটা ঐতিহাসিক শহর এবং যেটা স্পেশাল একটা রিলেভেন্স আছে ইউনিভার্সিটির জন্য। এবং ইউনিভার্সিটি ছাড়াও এই শহরটা সত্যিই খুব সুন্দর। মাঝখান দিয়ে একটা নদী বয়ে চলেছে এবং ছোটো ছোটো নৌকা, টুরিস্টদের খুব ভালো লাগার একটা জায়গা এটা। তো আমরা কেমব্রিজের আরও একটা বিখ্যাত কলেজে চলে এসেছি, কুইন্স কলেজ। এর ভিতরে আসতে একটা ছোট্ট এন্ট্রি ফি দিতে হয় এবং হ্যাঁ, এগুলো সবই প্রায় 1200, 1300, 14, মানে সব প্রায় 700-800 বছরের পুরনো। ভিতরটা অসম্ভব সুন্দরভাবে সাজানো এবং বিল্ডিংগুলো দেখলে মনে হবে না যে 500-700 বছরের পুরনো বিল্ডিং, এখন এত সুন্দরভাবে মেনটেন করা আছে। তো আগেকার এখানকার এডুকেশন মানে কলেজ ইউনিভার্সিটি যা হয়েছিল সবার সাথে একটা ধর্মের একটা খুব সম্পর্ক ছিল, রিলিজিয়ান ব্যাপারটা আমার 700-800 বছর আগের। তো ওই জন্য প্রত্যেক কলেজের বা ইউনিভার্সিটিগুলোর মধ্যে এখানে Cambridge বা অক্সফোর্ডে একটা করে বড় চার্চ থাকতো, খ্রিস্টান চার্চ। তো এটা হচ্ছে সেরকম একটা চার্চ। এই চার্চটা অ্যাকচুয়ালি কুইন্স কলেজের ভিতরেই। তো 1891-এ চ্যাপেল, তবে থেকে এটা পুজো আর্চা যা হয় আর কি, ওয়ার্শিপ করে আসা হচ্ছে।
Why this bridge is special?
Because it's shiny.
No, not really. It's made of wood. এটা দেখো উড দিয়ে বানানো, কাঠ দিয়ে বানানো, কিন্তু কেন স্পেশাল? এই ব্রিজটাকে বলে ম্যাথামেটিক্স ব্রিজ। তো অনেক বছর আগে যখন এখানকার স্টুডেন্ট প্রফেসররা মিলে একটা আইডিয়া বের করেছিল যে কীভাবে একটা ব্রিজ বানানো যায় যেখানে যে কাঠগুলো ইউজ হবে সবগুলোই সোজা, স্ট্রেট, কোনো বেন্ড থাকবে না। তো এই যে ব্রিজটা বানানো হয়েছে, অল the Woods এবং স্ট্রাকচারে যেগুলো আছে সবকটা straight line, straight, no bend. কিন্তু ব্রিজটা bend. That's the beauty of mathematics. Tantu, do you know what this tree called? এই গাছটার নাম কি? No, it's called weeping willow. এই পাতাগুলো না এরকম দেখো নিচের দিকে ঝুঁকে আছে, ওই জন্য উইপিং মানে কাঁদছে ও।